হ্যালো অডিয়েন্স, দুই যশোরের দুই ভাইরাল প্লেয়ার ম্যাশিং জুয়েল আর প্রতিপক্ষ আমাদের যশোরের গর্ব এবং শ্রেষ্ঠ খেলোয়াড় ভাইরাল পলাশ। একক একটা ম্যাচ হিট করলেন সেই ম্যাশিং জুয়েল, দারুণ একটি হিট করলেন। ওয়াও, দারুণ, অসাধারণ একটি রেড খেললেন কালোর উপর দিয়ে, পারফেক্ট একটি খেলা দেখালেন। শিওর খেলার চেষ্টা কভার করার, দেখা যাক। Wow, nice shot. Hello audience, mashing জুয়েলের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু এখানে পাঁচটা গুটি ডিস্টার্ব, ব্যাস দিয়ে গুটিগুলোর হাতে নিয়ে আসার চেষ্টা, দেখা যাক পারে কিনা সেই ম্যাশিং জুয়েল। ওয়াও, ম্যাশিং জুয়েল কিন্তু আসলে ম্যাশিংয়ের মতনই খেলে, তার মারের স্টকও কিন্তু অসাধারণ। আরও একটি মিশনও গুটি, সাদা গুটি বাঁচিয়ে মিশিয়ে খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দারুণ একটি শট খেললেন, অসাধারণ, কিন্তু যে গুটিটাকে সে হাতে রাখতে ছিল সেই গুটিটাই আনফিট। আরও একটি গুটি কমিয়ে দিলেন, আর মাত্র তিনটা গুটি আছে। হ্যালো অডিয়েন্স, আপনারাই বলুন এখানে কি ম্যাশিং জুয়েল ফিনিশিং করতে পারবে? দেখা যাক পারে কিনা। ওয়াও, অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটি শট খেললেন এবং ফিনিশ হওয়ার সম্ভাবনাই বেশি, দেখা যাক। হ্যালো অডিয়েন্স, ভাইরাল পলাশের বিপক্ষে ম্যাশিং জুয়েলের অসাধারণ একটি পারফরমেন্স, হিট করে ফিনিশ, শেষ গুটিটা খেলতে পারলেই কিন্তু ফিনিশ, দেখা যাক পারে কিনা। দারুণ একটি শট খেললেন এবং অসাধারণ একটি হিট ফিনিশ করলেন ভাইরাল পলাশের বিপক্ষে। পলাশ কি বলে, পলাশও তাকে লাইক দিয়েছে। হ্যালো অডিয়েন্স, যশোরের সে ভাইরাল প্লেয়ার পলাশ, তার অসাধারণ খেলা আপনারা দেখুন। সে কিন্তু চ্যালেঞ্জ করেছে এই সাদা এবং এই রেড সহ ফিনিশ করার। তা আপনারা দেখুন যে পজিশনটা কি আছে, এটা সে ফিনিশ করে দেবে।
চাবি শট দেওয়ার চেষ্টা, পারবে ভাইরাল পলাশ ফিনিশিং করতে? দারুণ একটি শট দিলেন এবং হাতের নাগালে কিন্তু নিয়ে গেলেন। সম্ভাবনা বেশিরভাগই হয়ে এসেছে একটি শটে, তারপরেও রিস্ক যে কোয়ে বলে ক্লিয়ারটা অসম্ভব। দেখা যাক পারে কিনা। আর মাত্র দুইটা গুটি আছে, দুইটা গুটি খেলতে পারলেই কিন্তু দারুণ একটি finish shot, wow nice shot, অসাধারণ ফিনিশ।